তো এই যে দেখতে পাচ্ছ SIR এর ফর্ম চলে আসছে, সবার কাছেই আসছে, তো আমাদেরও চলে আসছে। এই যে বাবার এটা, মায়ের এটা হচ্ছে আমার বউয়ের, আর এখানে হচ্ছে আমারটাও আসছে। তো চারজনের চারটা SIR from আসছে, যেটা তোমাদের সবার বাড়িতে বাড়িতেই আসছে সব ফ্যামিলি হিসাবে। কিন্তু আমি এই ফর্ম নিয়ে একটু সমস্যার মধ্যে পড়ছি, ওই জন্য আজকে এই ভিডিওটা করছি যে সমস্যাটা কীরকম, ভিডিওটা আগে দেখো আমার সমস্যাটা কীরকম পড়ছি। যদি তোমাদের কাছে কোনো সলিউশন থাকে বা তোমরা যদি জানে থাকো, সঠিক ইনফরমেশানটা দেওয়ার চেষ্টা করো। তো আগে ভিডিওটা দেখো কি সমস্যা মানে বলতেছি। আমি ফিল আপ করিনি এখনও, এই জেরক্সও করে নিয়ে আসছি, এটা হচ্ছে সব জেরক্সগুলো আছে এখানে। তো ওই জন্য ভিডিওটা আমার করা, কারণ আমি বুঝতে পারছি না, এতদিন ধরে ইনফরমেশান কালেক্ট করছিলাম, সবার কাছ থেকে দেখতেছিলাম যে এর থেকে কিভাবে আমি ফিল আপটা করবো, মানে কিভাবে সঠিক হবে আমার ফিল আপটা, টেনশনটা ওখানেই আছে। তো তোমাদের যদি কোনো কিছু জানা থাকে ইনফরমেশান, তো সঠিক ইনফরমেশানটা দিও, মেসেজে দিও বা ফোন করতে পারলে আমি ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আমাকে কল করে জানাতে পারো। তো এবার সমস্যাটা বলতেছি যে কি সমস্যা। SIR from আসছে, এটা হচ্ছে আমার বাবার, এটা হচ্ছে আমার বাবার ইয়ে ফর্ম। তো এবার বাবা এখানে ফর্ম ফিল আপ করবে, যে যতটুকু আমি জানি সেটা হচ্ছে, এটা হচ্ছে জন্ম তারিখ, এখানে বাবার জন্ম তারিখ হবে, আধার নাম্বার হবে, মোবাইল নাম্বার হবে, বাবার অভিভাবক মানে বাবার বাবা আমার ঠাকুর দাদার নাম হবে, পিতার তার বাবার এপিক নাম্বার যদি থাকে, যদি থাকে তাহলে দিবে, নাহলে দিবে না। মায়ের নাম মানে বাবার আমার ঠাম্মার নাম দিবে, তারপর মায়ের এপিক নাম্বার যদি থাকে। এতটুকু বুঝতে পারছি, এটা তো রিসেন্ট, এটা করতে হবে। তো যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে বাবার দু হাজার দুইয়ে নাম নেই। তাহলে হ্যাঁ, এবার নাম নিয়ে তোমরা অনেকে বলতে পারো, তো কমেন্ট করার আগে আমি পুরো বিষয়টা আগে শুনো, হুম, তো তারপরেই তোমরা ইনফরমেশানটা দিও আমাকে। তো বাবার দু হাজার দুইয়ে নাম নেই, এই উনিশশো অষ্টআশি সালের একটা ইয়ে আছে, বাবা তো এটা ফিল আপ করবে। এবার এখানে কি ফিল আপ করবে সেটাই আমি তোমাদের কাছে জানতে যাচ্ছি। বাবার এই যে উনিশশো অষ্টআশি সালে, এটা একটা, এটা হচ্ছে উনিশশো অষ্টআশি সালের ভোটার তালিকা, ঠিক আছে, যে দেখো ওটা উনিশশো অষ্টআশি, এটা বার করছি। তখন আমার বাবার নাম ছিল, আমার জেঠুর নাম ছিল কনক কর্মকার, মানে আমার কাকার নাম ছিল, আমার মায়েরও নাম ছিল, মায়ের গার্জেন হিসাবে ছিল, ঠিক আছে। তো উনিশশো অষ্টআশি সালে সবার নাম ছিল, কোনো একটা রাজনৈতিক কারণে বা কিছু কারণে মাঝখানে আমার বাবার নামটা কাটা পড়ে গেছে, যেটা দু হাজার দুইয়ে আর উঠেনি, তারপরে দু হাজার পাঁচে উঠেছে। হুম, তো মায়ের নাম দু হাজার দুইয়েও ছিল, এই যে মলি কর্মকার, হুম, আবার এই উনিশশো অষ্টআশিতেও ছিল, মায়ের দু হাজার দুইয়েও এই যে এখানে আছে, এখানে গার্জেন হিসাবে বাবার নামও আছে, ঠিক আছে, এটা মায়ের আগে আছে। কিন্তু এবার বিষয় হলো বাবার যেহেতু নামটা নেই, উনিশশো অষ্টআশিটা তো দিলে আর হবে না, দু হাজার দুইয়েরটা লাগবে। কোনো একটা কারণে হয়তো কিছু হয়েছিল বা কি কি জানি তখনকার লোকাল নেতারা নাম কেটে দিয়েছিল, মাঝখানে দুই তিনবার ভোটও দেওয়া হয়েছিল, তো নব্বইয়ের দশকে হয়তো কেটে দিয়েছিল। এবার বিষয়টা হলো আমি যেটা সমস্যায় পড়ছি, সে বাবা এখানে দু হাজার দুইয়ের ফর্ম ফিল আপ করবে, তো এখানে নিয়ে আসো, যেহেতু দু হাজার দুইয়ে যাদের নাম আছে তারা এটাতে ফর্ম ফিল আপ করবে বাঁদিকেরটা, আর যে যাদের দু হাজার দুইয়ে নাম নেই তারা দু হাজার এটাতে করবে, এতটুকু আমি জানি। তো এবার বিষয়টা হলো যে এখানে বাবা অভিভাবক মানে আত্মীয়র বিষয় নাম, পরবর্তী কলম, এগুলা এখানে কার নাম দিবে? মায়ের নাম দিলে চলবে? যেহেতু ঠাকুরদা আমার বেঁচে নেই, কর্তাও বেঁচে নেই, এবার নামটা কার দিবে? মায়ের নাম দিলে চলবে কি না, মায়ের দিয়ে দিয়ে মায়ের এপিক নাম্বার দিয়ে, বা কাকা আত্মীয় স্বজন, বা ব্ল্যাঙ্কই ছেড়ে দিবে, এটা একটা খুব সমস্যা আছে, ওই জন্য ফর্ম ফিল আপ করিনি এটার। তো তোমাদের যদি কোনো ভালো সঠিক ইনফরমেশন জানা থাকে তাহলে অবশ্যই দিও, জানায়ও। এটা গেল বাবারটা। এবার আসি মায়েরটা। মায়েরও সেম, এটা রিসেন্ট যেটা আছে সেটা করবে, জন্ম তারিখ, আধার নাম্বার, বাবা মায়ের বাবার নাম, দাদুর নাম দিবে, মায়ের মায়ের নাম, আমার দিদার নাম দিবে, সবই ঠিক আছে। এপিক নাম্বার দিবে, স্বামী স্ত্রী এটা বাবার নাম দিল, বাবার এপিক নাম্বার এটা কি কারেন্ট যেটা আছে ওটাই দিবে যতদূর জানি। এবার যেহেতু মায়ের দু হাজার দুয়ে নাম আছে তো মা তো এটা দিবে, ফর্ম ফিল আপ করবে। তো এখানে যেগুলো আছে আত্মীয়ের নাম, এখানে আত্মীয়ের নামটা মা কাকে দিবে, ঠিক আছে, এটা হচ্ছে আমার একটা জানার বিষয় যে এখানে নির্বাচকের নাম, এটা মায়ের নাম দিল, এপিক নাম্বার মায়ের এপিক নাম্বারটা দিল, দু হাজার দুইয়ের এপিক নাম্বারটা দিতে হবে যতদূর জানি, তো দিল। তারপরে আত্মীয়ের নামটা এখানে কি দিবে আর সম্পর্কটা কি দিবে, এটা একটু কেউ যদি জানো তাহলে আমাকে এটা এটার ইনফরমেশনটা দিও। আর রাজ্যের নাম, জেলার নাম, বিধানসভার নাম, এটা সব ঠিক আছে। তো এখানে অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, বিধান ক্ষেত্র, এটা ঠিক আছে, এটা তো দু হাজার দুইয়েরগুলা দিবে মনে হয়, তো এটা জানি। শুধু এই জায়গাটা একটু আটকে আছি, এই জন্য ফর্ম ফিল আপটা করিনি এখনো। আত্মীয়ের নামটা কি দিবে, সম্পর্কটা কি দিবে, এটা গেল মায়েরটা। এবার আসি আমারটা। আমারও যেটা রিসেন্ট আছে সেটা আমি এখানে ফিল আপ করবো। জন্ম তারিখ, আধার নাম্বার, মোবাইল নাম্বার, পিতার নাম, বাবার নাম দিব, এপিক নাম্বার যদি থাকে দিয়ে দিব, কারেন্ট যেটা আছে ওটা দিয়ে দিব, মায়ের নামটা দিয়ে দিব, মায়ের এপিক নাম্বার দিয়ে দেবো। এবার আমারও যেহেতু দু হাজার দুয়ে নাই, তাহলে আমাকে এটা করতে হবে, যেহেতু দু হাজার দুয়ে নাম নেই। এবার আমি বাবা বা মা, ঠিক আছে, যতদিন এতদিন ভিডিও দেখে আসছি বা সোশ্যাল মিডিয়ায় অনেক এটা ফর্ম ফিল আপ নিয়ে দেখছি, সবাই বেশি বাবার নামে দিয়েই মানে করছে, ফর্ম ফিল আপটা করছে। তো এবার আমি যেহেতু বাবার নাম দু হাজার দুয়ে নেই, তো আমাকে মায়ের নাম দিতে হবে, তো মায়ের নাম দিব। এবার সমস্যাটা আমার এখানে হচ্ছে মায়ের নাম দিলাম, মায়ের এপিক নাম্বার দিলাম, এবার আত্মীয়ের নাম এই জায়গাটা কী দিব, ঠিক আছে, আত্মীয়ের নাম দিব আর সম্পর্কটা কী দিব, এই জায়গাটাই একটু একটু খটকাতে আছি। যদি আমার মতন তোমরা এরকম কোনো সমস্যাতে পড়ো, মানে এরকম কোনো সমস্যা যদি থাকে, তাহলে ভিডিওটা তোমরাও শেয়ার করো, যাতে তোমরাও এটা সলভ হতে পারে, কেউ যদি সঠিক ইনফরমেশন দিতে পারে। তো যদি কারো জানা থাকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করো। তো এমনি কোনো টেনশন নাই, ভয় পাচ্ছি না, শুধু ভয় টেনশন বলছে ফর্মটা যাতে ঠিকঠাকভাবে ফিল আপ করতে পারি, ভুলভ্রান্তি না হয়, ওই জন্য জেরক্সও করে নিয়ে আসছি। তো যাই হোক, এটা আমার মানে এটাই জানার বিষয় যে আত্মীয়ের নামটা কী দিব, সম্পর্কটা কী দিব এখানে মায়ের নাম দিলে, ঠিক আছে, এটা গেল। আর এটা তো আমার বউয়ের, তো এর কোনো অসুবিধা নেই, এর দু হাজার দুইয়ের ফর্ম ফিল আপ করবে এটা, যেহেতু এরও নাম নেই, তো এর মা বাবার সব কিছুর ওকে আছে, নাম ঠিক আছে। তো যেটা জানার বিষয় ছিল এই তিনটা নিয়েই আমার একটু জানার বিষয় ছিল। আমাদেরটা বাবা কি দিবে না ব্ল্যাঙ্ক ছাড়বে, ঠিক আছে, এক একজন এক এক রকম বলছে, ওই জন্য ভাবলাম যে সোশ্যাল মিডিয়ায় তোমাদেরকে বলি, তোমরা যদি সঠিক কোনো ইনফরমেশন দিতে পারো তো অবশ্যই আমাকে একটু দিয়ে হেল্প করো, ঠিক আছে, এটাই জানার বিষয়। আর যদি এরকম আমার মতন যদি কারো এরকম সমস্যা হয়ে থাকে যে যাদের বাবার নাম নেই মায়ের নাম আছে, বা মায়ের নাম নেই বাবার নাম আছে, তাহলে তোমরাও একটু জানতে পারবে এই ভিডিওটার মাধ্যমে, যদি কেউ ইনফরমেশন দেয় সঠিক। তো এটাই আজকে আমার বলার। SIR ফর্ম এমনি কোনো টেনশন নেই যে ফর্ম আসছে ঠিকই আছে, এটা একবারে সংশোধন হয়ে চলে আসবে, ভালো করছে যে এরপরে আমাদের নেক্সট জেনারেশনদের আর কোনো অসুবিধা হবে না। তবে সঠিক যাতে আমি ফর্ম ফিল আপটা করতে পারি সেই জন্য ভিডিওটা করা। তো সবাই জানলে একটু কে যদি জানো তাহলে আমাকে একটু ইনফরমেশন দিও, এটাই বলার। তো আমি ফর্ম ফিল আপটা করিনি, তো তোমাদের হয়তো সবারই ফর্ম ফিল আপ হয়ে গেছে, এখনও সময় আছে যেহেতু, তো তার মধ্যে আমাকে ইনফরমেশনটা দিও, এটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ফর্ম ফিল আপ করো।